২০২৪ সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট কীভাবে আপনারা মার্কশিট সহ মাত্র কয়েক মিনিটের মধ্যেই দেখে নিতে পারবেন, এক মিনিটের মধ্যেই। তো সেটার রেজাল্টটা দেখার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন আপনাদের ফোন থেকে। তো অবশ্যই আপনারা এখান থেকে নাম্বার সহ এবং আপনি কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন, কোন গ্রেড পেয়েছেন, আপনারা কিন্তু এসএসসি পরীক্ষার রেজাল্টটা খুব সহজেই আপনারা আপনার ফোন থেকে দেখে নিতে পারবেন। তো আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে একটু পর কিন্তু আপনাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে, অর্থাৎ বেলা 11টার সময় কিন্তু আপনাদের রেজাল্টটা পাবলিশ হয়ে যাবে। তখন আপনারা এখান থেকে সার্চ বক্সে এসে টাইপ করবেন এডুকেশন বোর্ড রেজাল্ট। তো অবশ্যই আপনারা এখান থেকে বানানগুলো ভালো করে দেখিয়ে রাখুন। তো আমরা এখান থেকে সার্চ করে দিব এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে। তো সেমভাবে আপনারাও এখান থেকে যে কোনো একটি ব্রাউজারে এসে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন 2 নাম্বার যে ওয়েবসাইট রয়েছে এইখান থেকেও আপনারা রেজাল্টটা দেখতে পারবেন। আর এই নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। আর উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ উপরে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, জাস্ট এই ওয়েবসাইটটাতে আপনারা ক্লিক করে দিবেন, এডুকেশন বোর্ড রেজাল্ট। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা কিন্তু সিলেক্ট করাই থাকবে, এসএসসি দাখিল, জাস্ট এটা কিন্তু সিলেক্ট করা থাকবে। জাস্ট আপনারা এখান থেকে সালটা সিলেক্ট করে দিবেন। তো অর্থাৎ পাসিং ইয়ারটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এসএসসি দাখিল এখানে সিলেক্ট করাই রয়েছে এবং কি পাসিং ইয়ারটা 2024 করে দিবেন। দেন এখান থেকে বোর্ডটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো অনেকে আমাকে প্রশ্ন করে মাদ্রাসা এবং টেকনিক্যাল বোর্ডের জন্য কীভাবে রেজাল্ট দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন মাদ্রাসা এবং টেকনিক্যাল বোর্ডের কিন্তু উল্লেখ রয়েছে, অর্থাৎ বিএম এর রেজাল্টটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে আপনাদের বোর্ডটা সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে ঢাকা বোর্ডটা সিলেক্ট করে দিলাম। দেন পরবর্তীতে এখানে রোল নাম্বারটা দিয়ে নিচ্ছি। তো সেমভাবে আপনারা এখান থেকে একটি রোল নাম্বার দিয়ে নেবেন। তো রোল নাম্বারটা দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা পরবর্তীতে যে অপশনটা রয়েছে এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে নেবেন। তো রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া হয়ে গেলে তো আমি এখান থেকে একটি আপনাদের দেখানোর জন্য একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে নিচ্ছি। দেন পরবর্তীতে আপনারা নিচে যে অপশনটা রয়েছে, অর্থাৎ নিচে যে ঘরটা রয়েছে, এখানে কিন্তু আপনাকে এখান থেকে যোগফল প্রদান করতে হবে। তো এখান থেকে নিচে একটি সিম্পলি যোগ দেওয়া থাকবে, এখানে রয়েছে 7 + 9, আপনাদের সময় কিন্তু ভিন্ন কোনো যোগ দেওয়া থাকবে। এখানে যোগফলটা আপনারা এখান থেকে উঠিয়ে দিবেন। তো আমি এখান থেকে 16 অর্থাৎ 16 উঠিয়ে এখান থেকে সাবমিট করে দিব। তো এখান থেকে যেহেতু 2024 সালের রেজাল্ট এখনও পাবলিশ হয়নি, তো আপনাদেরকে 2019 সালের একটি রেজাল্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের রেজাল্টটা কীভাবে শো হবে। দেন এখানে পাসিং এটা 2019 সিলেক্ট করে দিয়ে আমরা সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু আপনারা রেজাল্টটা দেখতে পারবেন মার্কশিট সহ আকারে। তো এখান থেকে যদি আপনাদের জুম করে দেখানোর চেষ্টা করি, এখানে কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছে, কত পয়েন্ট পেয়েছে, সমস্ত কিছু কিন্তু এইখানে উল্লেখ রয়েছে। তো আপনারাও কিন্তু সেমভাবে এখান থেকে আপনারা মার্কশিট সহ রেজাল্টটা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওতে আমাদের সাথেই থাকবেন।